রবিউল আউয়াল মাসে যদি কোনো মা গর্ভধারিণী হয়, যদি কোনো মহিলা গর্ভবতী হয়, তাহলে তার গর্ভ থেকে ছেলে সন্তান হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিতা অইব? এটা নবীজির খাতিরে। আপনি প্রমাণ লইয়া দেখেন, আমি প্রমাণ পাইছি অলরেডি পাঁচটা, নিজের চোখে প্রমাণ। আমার নিজের হুসাইন যেটা আমার যে বাইক বাইক না, কেউ হইছে এই রবিউল আউয়াল মাসে ছেলে সন্তান হইছে। বলেন না সুবহানাল্লাহ।
ভাই অকল, হুনতে পারছইন এই হুজুরে কিতা কইছইন যে কেউ যদি ছেলে সন্তান পাইতা চাইন, তাহলে স্ত্রী যদি গর্ভবতী হইন রবিউল আউয়াল মাসর মধ্যে, তে আল্লাহর নবীর শান আর আল্লাহর নবীর ইজ্জতর বায় চাইয়া আল্লাহ তাআলা এই গর্ভধারণী মার গর্ভর মধ্যে ছেলে সন্তান দেইন। তো এই ব্যাখ্যাটা হুজুরে কানো পাইলা জানিয়ার না, এটা মন গড়া ব্যাখ্যা। কারণ অইয়া থাকলো আল্লাহ আল্লাহর নবী হদিসর মধ্যে কইছইন যে তিনজন মেয়ে যদি কেউ থাকে তাহলে এর বাবা জান্নাতি, মা জান্নাতি, এই ধরনের মানে জান্নাতর সুসংবাদ আছে যে তিনজন মেয়ে থাকলে বা মেয়ে অইলা থাকলা বাড়ির লাগিন রহমত বরকত। তো এই ধরনের কথা অকল যদি এই হুজুরে কইছইন যে ছেলে সন্তান গর্ভর মধ্যে অইন যদি রবিউল আউয়াল মাসর মধ্যে স্ত্রী গর্ভবতী অইন, তাহলে এইটা তো এইরকম হইতো আসলো যে স্ত্রী গর্ভ গর্ভবতী হইলে মেয়ে হইতা আসলা, কারণ ইয়া থাকলো মেয়ের মর্যাদা বেশি, মেয়ে মানুষের মহিলা মানুষের মর্যাদা বেশি আল্লাহ তাআলার কাছে হদিসের মধ্যে আল্লাহ নবীও কইছেন। তো এই হিসাবে গেলে আপনার ব্যাখ্যাটা ভুল হয়ে যায় গিয়া। আর তুমি পাঁচটা মানে প্রুফ পাইছো, এই ধরনের হইতে পারে যে পাঁচটা সন্তান সন্তান ছেলে সন্তান ওই গেছেন গিয়া, তো এ একটা দিয়ে আপনি দলিল বানাইতে পারেন না যে রবিউল আউয়াল মাসের মধ্যে যদি কেউ মা অকল গর্ভবতী হইন তাহলে এই মহিলার গর্ভের মধ্যে ছেলে সন্তান হইব, এইটা আপনি কইছেন যে এটা ভুল ব্যাখ্যা। হইতে পারে মেয়ে হই যেতে পারে। দেখুন আল্লাহ তাআলা চাইলে ছেলে দিবা, চাইলে মেয়ে দিবা, চাইলে অন্য কোনো একটা দিবা, যেমন ভাবে হিজড়া, এই ধরনের আল্লাহ একটা চাইন একটা দেন। আল্লাহ ছাড়া এটার কোনো কেউ কইতে পারতো না যে কি হিসাবের সন্তান হইব, ছেলে হইব না মেয়ে হইব না কিতা হইব। হ্যাঁ, ডাক্তার হলে পরীক্ষা করলে কইলেন যে গর্ভের মধ্যে ছেলে আছে না মেয়ে আছে, এটা পরীক্ষা করলে ফাইন। কিন্তু এই ধরনের কোনো কিতাবের মধ্যে আমিও পাইছি না বা শুনছি না যে রবিউল আউয়াল মাসের মধ্যে যদি মা অকল গর্ভবতী হইন তাহলে ছেলে সন্তান জন্ম হয়। তো এইলা সেওর কোনো প্রুফ আসেনি বা সেও জাননি, এই ধরনের কিছু শুনছনি বা সেও এইরকমের ছেলে সন্তান পাইছনি রবিউল আউয়াল মাসের মধ্যে মা অকল যে গর্ভবতী হয়েছিল বাদে ছেলে সন্তান জন্ম হইছনি, এই ধরনের তথ্য সেওরের কাছে যদি থাকে তাহলে জানাইবা। কিন্তু আমার মানে আসলে লন না যে এই ধরনের হইব করিয়া। তো আজকের ভিডিওটা কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। আর এই হুজুরের মানে কথাগুলা আপনারা কতটুকু মানে হক হিসাবে লাগছে আপনারা কমেন্টের মধ্যে জানাইবা। আমার কাছে লাগছে না যে এই ধরনের হইব করিয়া, হ্যাঁ হইতে পারে কিন্তু আমার কাছে লাগের না। তো আপনারা কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। আর এই ধরনের ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটা ফলো করিয়া রাখবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।